ভারতবর্ষে যে মিনি অ্যামাজন আছে এখানে না আসলে জানতেই পারতাম না। এই জায়গাটার সঙ্গে কিন্তু সুন্দরবন অনেকটা মিল আছে। তো সুন্দরবনের থেকে এই জায়গাটার ফিলিংসটা আরও অনেক সুন্দর। তবে মজার ব্যাপার হলো সুন্দরবনের মতন এখানে জলের কুমির ডাঙায় বাঘ নেই। এটা হলো দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে Chidambaram শহরের থেকে 15 কিলোমিটার দূরে পিছাবরম বা মিনি অ্যামাজন। তবে আমাদের বাঙালির কাছে এই জায়গাটা তেমন পরিচিত নয়। তা আমি ভরক করে বলতে পারি, যদি একবার এখানে আসেন তাহলে আপনারা সুন্দরবন যা ভুলে যাবেন।
आप लोग कहाँ के? महाराष्ट्र। आमची मुंबई। आहा।
1 month.
1 month.
That is second largest mangrove forest.
Second largest mangrove forest.
If you are interested, illegal extra money, extra kilometer, extra going.
আচ্ছা আচ্ছা, দেখি আর extra.
Compulsory no, if you are interested not going, not interested, or 5-10 minutes rest, return.
আচ্ছা আচ্ছা, চলো ওখানে রেস্ট কর।
Captain, captain, vice captain.
Tamil Nadu ঘুরতে আসলে কিন্তু এই জায়গাটা মিস করবে না, অবশ্যই একবার ভিজিট করে যাবে। এই ব্যাকওয়াটারের পাশে কিন্তু অনেক ছোটো ছোটো হোটেল আছে যেগুলো মহিলা দ্বারা পরিচালিত। তো এখানে আসলে কিন্তু লোকাল মাছ ভাত অবশ্যই একবার ট্রাই করবেন, দারুণ খেতে, এবং সাউথ ইন্ডিয়ান খাবার আপনাদের একবার ট্রাই করা হয়ে যাবে।
ওই এগুলো হলো সব মিলের সঙ্গে, আর এই দুটো আমরা এক্সট্রা নিয়েছি। রাইস লাস্টে ঘোল দিয়ে গেল, ঘোল।
তাহলে শুরু করলাম আজকের ভিডিও পিছাভারাম। লোকাল লোককে জিজ্ঞাসা করে একটা অটো বুক করে ফেললাম।
আমরা এখন যাচ্ছি ব্যাকওয়াটার দেখতে, যেটা এখানকার ভাষা কি বলে, এখানকার ভাষায় এখানকার ভাষা হলো পিছাভারাম। ম্যাক্সিমাম লোকে আমাদের অ্যাডভাইস করলো বাসে যাবেন না, টাইম বেশি লাগবে, অটো যেতে। অটো আমাদের প্রথমে বললো আপ অ্যান্ড ডাউন 1000 টাকা, কেউ 800 টাকা। আমরা 500 টাকা ওই রাজি ছিলাম, তারপর লাস্টে আমরা 600 টাকা রাজি হলাম। আমরা ওখানে যাবো, গিয়ে ওখানে বোটিং করবো, কেন অরণ্যতে ব্যাকওয়াটারে গিয়ে আবার চলে আসবো। নিয়ে আজকে আমরা চলে যাবো পন্ডিচেরি। চলো তো, হ্যাঁ,
Second largest mangrove forest.
আর 1 নম্বর হলো আমাদের সুন্দরবন। চলো তাহলে আমরা ওখানে যাচ্ছি এখন গিয়ে। অটো করে চলে আসলাম ব্যাকওয়াটার এখানে। আর তোমাদের অ্যাডভাইস করবো, তোমরা কিন্তু বাসে আসছো না, এখানে টোটো করে অটো করে এসো। অটো কিন্তু এখানে সুবিধা বেশি, এখানে যে রাস্তা দিয়ে আসলাম আমরা, বাসে কিন্তু খুব একটা সুবিধা নেই। আমরা চলে এসেছি। আর এই যে ব্যাকওয়াটার দেখা যাচ্ছে, এখানে এখন বোটিংটা কত কি ভাড়া দেখছি, বোটিং করবো। বোটিং কাউন্টার যাই, কত কি রেট বলে দেখি।
1 কিলোমিটার এখান দিয়ে নিয়ে যাবে 500 টাকা করে। আর 4 পার্সেন্ট, 1 থেকে 4 জন 500 টাকা, আর 6 জন 700 টাকা।
স্পিড বোটের ভাড়া হলো 2000 টাকা, 8 জন যাওয়া যায়, আর সময় লাগে 40 মিনিটের মতন। স্পিড বোট যদি তাই সময়টা কম লাগে। স্পিড বোট আর হ্যান্ডবোটের রুট আলাদা, আর স্পিড বোট 2 কিলোমিটার ঘোরে, হ্যান্ডবোট 1 কিলোমিটার ঘোরে।
যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখানে এরকম এগুলো পড়তে হবে, পরে তামিল ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন 1 কিলোমিটার নিয়ে যাবে। ঘুরিয়ে ঘুরিয়ে এই পরে নিলাম। এবার যাবো ব্যাকওয়াটার, ওই সব যাচ্ছে ওদিকে, আমার যাবো। আর বলি আমার এখানে 4 জন অবধি 500 টাকা, যেহেতু আর 3 জন আমাদের 500 টাকা দিতে হচ্ছে, আমার 3 জন রেডি হচ্ছি। আর এখানে আছে নিজের নিজের মতন করে পরে নিতে হয় ব্যাক ওয়াটারে। 10 টাকা করে দিতে হবে প্রতি পার্সেন্ট 10।
এন্ট্রান্স ফি তো 5 টাকা তো, ও চাইল্ড হলে তো 10 টাকা।
এখানে
এটা জল চার্জ এনভায়রনমেন্ট।
ওয়াটার চলে এসেছি। এটা বলছে এই যে ব্যাক ওয়াটার, এসব বোটিং করছি আমরা, বোটিং করবো এখন যাব।
বোটটা যেখান দিয়ে ছাড়ে সেই জায়গাটা দেখতে আর পাঁচটা বোটিংয়ের মতন, কিন্তু এই আসল মজাটা হলো ওই দূরে জঙ্গলের ভেতরে যখন খাড়িতে ঢুকবো, ওর আসল রূপ ওখানে। তা আমরা এখন দেখছি কোন বোটটা করে যাওয়া যায়, যেহেতু আমরা টিকিট কেটে ফেলেছি। এই আমাদের আগে যারা টিকিট কেটে তারা চলে যাচ্ছে। এই হলো হ্যান্ডবোট, এই হ্যান্ডবোট করেই যাবে, আমরাও যাবো একটু পরে। এরা চলে গেলে আমাদের গাড়িটা বেরোবে।
বোট করে নিয়ে যাবে। আর ওই সব ম্যানগ্রোভ অরণ্যগুলো, একটা দ্বীপ আছে, যা সেটা এক চক্কর ঘুরিয়ে নিয়ে আসবে। আর বলে রাখি, এইটা কিন্তু সারা পৃথিবীর মধ্যে সেকেন্ড লার্জেস্ট ম্যানগ্রোভ অরণ্য। আর আমাদের প্রথমটা হলো আমাদের সুন্দরবন, আর এই তামিলনাড়ুতে যে সেকেন্ড এশিয়ার পৃথিবীর মধ্যে। তাই এখন একটু ওখানে বোটিং করব। তা বোটিং করে চলে এসেছি আমরা। আমাদের বোট নাম্বার দিয়ে দিয়েছে। আর এখানে স্পিড বোট নেই, এইসব হ্যান্ড বোট, ছোটো ছোটো বোট। এই দেখো এরকমভাবে যেতে হবে, এইভাবে যেতে হবে। প্রচুর শীতকালে প্রচুর লোক আসে, প্রচুর ট্যুরিস্ট মানে বোট ছোটো ছোটো রয়েছে। আন্না, আন্না কোথায় আমাদের বোট ছেড়ে দিল, হ্যান্ড বোট। এই যে যাচ্ছি এখন।
ভেতরটাতে এগুলো ঘুরতে ঢোকা যায় না সাধারণত, মেনলি সমস্যা না এখানে না, এখানে সাপ আছে, যেটা হলো সব থেকে বিষাক্ত সাপ বিখ্যাত king cobra.
Snake, snake, water snake.
Water snake, no poison.
King cobra
This poison, poison snake, poison, no poison, no poison.
Poison snake, crocodile, no boating.
ও, এখানে কোনো বাঘও নেই, কুমিরও নেই। বলছে ক্রোকোডাইল থাকলে বোটিং করতে দিত না। আর এখানে মাছ আছে আর কাঁকড়া আছে বলছে।
না, এটা হলো সমুদ্রের, ঠিক আছে, দারুণ জায়গা,
জায়গাটা কিন্তু দারুণ জায়গা, মানে অ্যামাজন জঙ্গলে ঢুকছি। এটা হলো তামিলনাড়ু চিদাম্বরমে মিনি অ্যামাজন।
অ্যামাজন, মিনি অ্যামাজন।
এটাকে বলা হয় ব্যাকওয়াটার। ব্যাকওয়াটার এটা খাড়ি, অ্যাকচুয়ালি একটা খাড়ি। দারুণ কিন্তু, বেশ একটা ফিলিংস হচ্ছে আলাদা। পেছনে একটা বোট আসছে আর আমরা আসছি এখানে।
দেখেছিস?
আর এখানে কিন্তু কোনো জীবজন্তু নেই বললো, এই জঙ্গলে কোনো জীবজন্তু নেই।
মানে পড়াশোনা কর, পড়াশোনা না করলে এইখানে কেন সান্যাল চরে গিয়ে বসে থাকতে হবে, শ্রীমলি সান্যাল চরে।
এখানে শুধু আছে সাপ আছে আর কাঁকড়া আছে, না কুমির, যেটা কুমিরও নেই। খুব সুন্দর জায়গাটা কিন্তু, ভালো লাগছে, মানে এত সুন্দর, এটা আমার মানে এক্সপিরিয়েন্স ছিল না, দারুণ লাগছে।
পড়াশোনা করো আগে বাবা,
আর যেটা বলছিলাম যে এই যে এখানে ভাড়া নিচে আমাদের 500 টাকা তিনজন করে, চারজনে 500 টাকা।
খরচাপাতি করলে এখানে আসতে হবে। ঠিক কেরলে দেখতে পাচ্ছিস? এই
এটা একটা হ্যান্ড বোট, আমাদের প্রায় এক ঘন্টা বেশি, প্রায় 1 ঘন্টা 10 মিনিট ঘোরাবে আমাদের, ঘুরছি।
দিদি দিদি এখন তো মাঝরাত নাকি?
আর তোমার সাথে দেখো
দেখো
দারুণ এই ম্যানগ্রোভ অরণ্য কিন্তু, এটা ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট ম্যানগ্রোভ অরণ্য।
না, এখন তো চলছে তো, 1 ঘন্টা ঘোরাবে।
আর এই দাদা আমাদের নিয়ে যাচ্ছে তামিলনাড়ু, দারুণ কিন্তু জায়গাটা।
ও ঠান্ডার সময় কত সুন্দর লাগছে দেখো, এই জায়গাটা দেখো, দেখেছিস বাবা?
তোমার চলে আসো একবার তামিলনাড়ু ব্যাকওয়াটার দেখতে।
আমি দেখি কোথাও দেখি যাচ্ছি কিনা।
এরকম ব্যাকওয়াটার একটা কেরালা আছে, কিন্তু কেরালায় জঙ্গল নেই এগুলো, ওই একটা খাড়ির মধ্যে ঢুকে গেছে।
কেরালায় প্রসিদ্ধ। দেখ কোথায় ঢুকে যাচ্ছি, দেখ বাবা।
আর সামনে আমাদের একটা আর দেখো মানে বোট আসছে, ওই যে
হ্যাঁ রাখো।
পেছনে আরও আসছে টুরিস্ট পার্টি।
বউ বললো দেখো ভেতরে ঢুকলে।
না না, এই বলো না, সব কিছু উপভোগ করা উচিত। এখানে দারুণ দারুণ। ওখানে প্রথম প্রথম ভালো লাগছিল না,
হ্যাঁ আমি বলছি বউ বললো ভিতরে ঢুকে আমাকে দেখিও। হ্যাঁ ঠিক আছে দেখিয়ে দিচ্ছি।
জলে স্রোত আছে গো, জলে স্রোত আছে।
বাড়ি গেলে দেবে গুঁতো আমাকে। বুঝলে নাকি? বাড়ি গেলে না না কিছু বলে।
হ্যাঁ, সরকার সামনে খুব হাসি হাসি মুখে বলছে।
পারমিট বোটিং এরিয়া আর যাবে না, আর এখান থেকে ব্যাক করতে হবে এবার এখান থেকে।
3000 acre sir forest, 3000 acre forest acre. World second largest first West Bengal.
হ্যাঁ,
Second largest. Boat full area round 1 month.
1 month.
அதே second largest mangrove forest.
Second large mangrove forest.
Your interest illegal extra money, extra kilometer, extra going.
আচ্ছা আচ্ছা, যদি আরও extra.
Compulsory no, your interest going, not interest ஒரு 5-10 minutes rest return.
আচ্ছা আচ্ছা, চলো ওখানে রেস্ট করো।
Okay.
বলছে যদি এক্সট্রা টাকা দাও তাহলে আরও এক্সট্রা ঘোরাবে। হ্যাঁ,
আর একটা ঘুরি লাভ নেই আমাদের।
এই পুরোটা ঘুরতে কতদিন টাইম লাগবে বললো?
এক্সট্রা ঘুরিয়ে লাভ না, এক মাস
এটা পুরো জঙ্গলটা ঘুরতে এক মাস টাইম লাগবে,
বার করে দেবো।
1 মান্থ,
1 মান্থ। এত বড় আছে ফরেস্ট, তো এটা অবধি নিয়ে আসে আমাদের টুরিস্টদের জন্য।
5 মিনিট।
10 minutes rest.
এরা এখানে রেস্ট করছে, এরা আসছে টুরিস্ট।
এক মাস লাগে ঘুরতে পিড়ে
হ্যাঁ,
ওই প্রথম বলছে সুন্দরবন
বোটে তো বোটে ঘুরতে লাগবে তো।
বলো তো, ফার্স্ট
Arrest him.
Arrest.
Arrest হয়ে যাবে এখান দিয়ে।
এই রুট যদি ভেঙে নিয়ে যায় না।
হ্যাঁ, আমাদের সুন্দরবনও তাই নিয়ম।
No use. No use.
হ্যাঁ,
হ্যাঁ,
Forest department arrest him.
ওই জন্যই বিক্রি জানো, গ্যালিফ বিক্রি পিড়ে কি 1800 টাকা,
অ্যারেস্ট। হুম।
বলছে এখান দিয়ে যদি শিকড় কেটে নিয়ে যায় অ্যারেস্ট হয়ে যাবে।
1800 টাকা কেজি, 1800 টাকা কেজি।
ও, তাহলে দেখুন আপনি জানেন বলে বলতে পারছেন।
আমি গ্যালিফ যাই তো, মাছ আছে।
তো কত বয়স্ক লোক এরা ঘুরতে চলে এসেছে, গান করছে, একটা একসাথে এনজয় করছে।
ওরা কীভাবে এনজয় করছে নিজেদের মতো।
আমরা বাড়িতে বসে থাকি। आप लोग कहाँ के? महाराष्ट्र। আমচি মুম্বাই। আহা,
जरा अलीकड ये मला पलीकड ने पांडुरंगा, किती भरली असे चंद्रभागा. जरा अलीकड ये मला पलीकड ने पांडुरंगा, किती भरली असे चंद्रभागा.
কি সুন্দর আনন্দ করছে ওরা।
মাইসোর,
आप लोगों का कैप्टन कौन है? Captain, captain, vice captain.
Okay, thank you.
বহুত আচ্ছা।
Thank you, बढ़िया। यहाँ तो हिंदी कोई समझते ही नहीं है, नहीं समझते नहीं, অনলি তেলুগু।
আমরা মানসিক দিক থেকে 60-তেই আমরা বৃদ্ধ হয়ে যাচ্ছি।
একজন আমার 65-70 বছর বয়স।
হ্যাঁ, সবাইকার ওই অ্যাভারেজ বয়স, এটা অ্যাভারেজ বয়স।
ঠিক, কত বয়স্ক লোক তারা এসছে। হ্যাঁ,
এটা অ্যাভারেজ বয়স। এবং সব থেকে বড় কথা, ওরা এখানে এসেছে, মন্দিরেই আবদ্ধ নয় কিন্তু।
প্রায় 1100 হেক্টর বিস্তীর্ণ এই ম্যানগ্রোভ অরণ্য। 200 প্রকারের পাখি এই ম্যানগ্রোভ অরণ্যে রয়েছে। প্রকৃতিপ্রেমী ফটোগ্রাফিদের জন্য এটা একটা স্বর্গরাজ্য। এখানে অজস্র ছোট ছোট খাল আর নদী রয়েছে, যেখানে নৌকা ভ্রমণের জন্য উপযুক্ত জায়গা। কিন্তু আমাদের সুন্দরবনে কিন্তু নৌকা করে এরকম ছোটো ছোটো খালে ঢোকা যায় না।
ও না,
স্টেট গভর্নমেন্ট या central government?
State government.
State
State government, হ্যাঁ, সেটা Place, সেটা government
This central government place.
central control place but
place, but
State government board.
maintenance by state government.
তোমায় যেটা বলছিলাম, সুন্দরবনে এরকম এলাকায় ছোটো ছোটো নৌকায় ঢোকা যায় না, কারণ সুন্দরবনে জলে কুমির, ডাঙায় বাঘ দুটোই আছে, কিন্তু এখানে সেরকম কোনো কিছু নেই, তাই এখানে সুন্দরভাবে ছোটো ছোটো নৌকা নিয়ে ঘোরা যায়। আর যেটা বলছিলাম, এখানকার লোকাল লোক কিন্তু এই বনভূমিকে খুব মানে, তারা এই বনভূমিকে পুজো করে। এই বন কিন্তু ঝড়ের সময় উপকূলবর্তী এলাকাকে রক্ষা করে, সেটা প্রমাণ তারা 2004 সালে সুনামির সময় পেয়েছে। আর এখানে ঘুরতে আসা আদর্শ সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস। তো পিছাবরম বা ব্যাকওয়াটার আমাদের ঘোরা হয়ে গেছে, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে, আর এখানে প্রচুর মাছ পাওয়া যায়, তাই স্থানীয় হোটেলে আমরা মাছ ভাত খাবো।
হোটেলে ঢুকেছি, এখানে বলছি মাছ ভাত খাবো, দাম টাম বুঝলাম না, দাম টাম বুঝলাম না, কি বলছে শুনি, কি খাবার দেয়।
দেখেছি।
King fish available, silver fish available.
O, this piece tiger prawn.
நெத்தலி, இது டைகர் ப்ரான், இது பாறை, இது ஓரா ஃபிஷ்ஷு, இது கறி ஃபிஷ்.
হুম
2 பீஸ் 150 வரும். 150, 150, 150. இது 200 வரும் டைகர் ப்ரான் மட்டும்.
হুম।
இது பாறை ஃபிஷ் வந்து 150 ஸ்டார்டிங் ரேட்டு.
150। হ্যাঁ, ইয়ে টু
ம் சரி.
তেলাপিয়া না তো? হ্যাঁ,
না না, তাহলে 4 pieces, 4 pieces.
4 pieces, 2 pieces. சரி, இதில் வாஷ் பண்ணிக்கணும்.
এখানে কিন্তু সব খাবার কলা পাতা দেয়, এটা খুব ভালো জিনিস।
வாஷ் பண்ணிக்கணும்.
Wash wash করে।
ওয়াশ করা আছে।
আরে রে রে,
কী হলো?
বাস।
ওকে ওকে, thank you.
দেখে নিচ্ছি তো সাইজ।
300 টাকা, 300 টাকা, 300 টাকার গল্প হয়ে গেল।
এই যে এটা দুটো দাম এই 150 টাকা, এটা 150 টাকা। মিল সেট। ও বাবা, আসাম
ஒயிட் ரைஸ் வரும். இதில் ரசம், ரசம், தால்,
রসম আসাম নয়,
ডাল,
வெஜிடபிள்ஸ்.
ভেজিটেবলস,
இது dry fish curry, fish curry, prawns curry.
dry fish curry, fish curry, prawns curry.
இது மீல்ஸ்க்குள்ளது.
ও এগুলো হলো সব মিলের সঙ্গে, আর এই দুটো আমরা এক্সট্রা নিয়েছি।
এটার সঙ্গে মাছ ছিল না, ওটা বেশি মাছ
ড্রাই ফিশ বললো, শুটকি মাছ তুমি খাবে না দাদা? না, শুটকি মাছের তো বোঝ, তোমরা এত ইংলিশে পিএইচডি তোমরা বোঝো না।
ও ড্রাই ফিশ। হ্যাঁ, না না, আমি বলছি ফিশ কারি না, ফিশ কারি, এইটা ফিশ কারি, ওইটা আবার ড্রাই ফিশ।
না, ফিশ কারি এটা আছে। হ্যাঁ, ড্রাই ফিশ কারি।
হুম,
না,
শুটকি খাচ্ছি না খাই লাভ নেই, চাপ নিয়ে লাভ নেই। এবার ভাত দিয়ে যাবে। আমরা ভেবেছিলাম হয়তো মাছগুলো ঝোল ঝোল করে টকটা ঝোল দিয়ে খাবো, না এগুলো ভাজা করে ভালো কড়া ভাজা করে কিছু মশলা দিয়ে আর কারি পাতা দিয়ে দিয়েছে। যাই খাই আর কী করবো, খেতে তো হবেই।
তো দিয়ে যা তারপরে
ভাতটা দিয়ে যা।
টাইম উঠছে না তো?
উঠে
হ্যাঁ উঠছে।
ওই মাছটা
এটা আমাকে দেবে না,
এটা আমি এটা নিয়ে ভাত খেয়ে নেবো।
এটা বাদ দিতে পারে, এখন লেটকে যাবে পরে।
ঠিক আছে, রাইস আমাকে দিচ্ছে এবার।
এই সাকসেস।
একটু বেশি করে নিয়ে নিতে হবে নাকি? না এইটাই দেবে, এরপরে আবার কি এক্সট্রা?
না না, ভাত মিল সিস্টেম। বাস সবাই নিয়ে নিয়ে খাচ্ছি আমরা এখান থেকে নিয়ে নিয়ে। কি কত রকম পদ দিয়েছে নাম জানি না ভাই। আমার লাস্টে ঘোল দিয়ে গেল, ঘোল আমি খাচ্ছি। এখন খেয়ে নিই, পরে বলছি গল্প। মোটামুটি সবই খেলাম। এটা ছিল একটা মাছের টক, এটা ছিল সব স্যালাড, এটা ছিল ড্রাই ফিশ মানে শুটকি মাছ, এটা ছিল চিংড়ি মাছ, এটা ছিল আমাদের বড় মাছটা, এটা ছিল ছোটো মাছটা, আর এটা ডাল ছিল, এটা ডাল ছিল, এটা ঘোল দিয়ে গেছে, এটাই বা মানে দেখুন কত সুন্দর খেয়েছি, কিন্তু আমার পাতে কিছু নেই, শুধু পড়ে আছে আঁশগুলো, ইয়েগুলো, কাঁটাগুলো পড়ে আছে। তবে একটা সাজেস্ট করবো, যদি তামিলনাড়ু ঘুরতে আসো তাহলে কিন্তু মাছ কিন্তু ভালো খেতে হয়, মাছ যদি না খাবে খেয়ে মজা পাবে না। আর শুটকি মাছ আমি খাই বলে খেলে বললাম, এটা শুটকি মাছ নেয়নি, একটুও নেয়নি। এই পুরোটা আমি শেষ করলাম, আমি এক্সট্রা চেয়েও নিয়েছি আবার। এটা হলো মিল সিস্টেম ছিল 80 টাকা করে, আর দুটো মাছ ছিল 150 150 300 টাকা এক্সট্রা।
তাছাড়া দু রকম মাছ করি,
মোটামুটি খাবার দেখো তো আমরা কেমন খেয়েছি, পাতগুলো দেখো বুঝতে হবে। দেখো পাতে পাতে কিচ্ছু নেই, চার রকম মাছ দিয়েছে আমাদের, আর দু রকম মাছ এক্সট্রা, আমার 6 রকম মাছ খেয়েছি আমরা।
চার রকম মাছ, চার রকম মাছ,
তাই মাছ না খাওয়া থাকলে কিন্তু এখানকার তুমি তামিলনাড়ুর হোটেলে তোমার খেয়েও না, খেয়ে ভালো লাগবে না।
তাহলে ভেজ হোটেল।
ভেজ হোটেলে অনলি ভেজ, এখানে ভেজ বলেও মাছ দিচ্ছে কিন্তু। এই ড্রাই ফিশগুলো বা মাছের টকটা, ছোটো মাছের চুনো মাছের টক, চিংড়ি মাছ, এগুলো সব ভেজ থালির মধ্যেই।
আর লাস্টে একটু ছাঁচের কথা, এই ছাঁচ নিয়ে যা।
তোমরা যদি কখনও এখানে যাও ঘুরতে, তাহলে অবশ্যই এই হোটেলে খাবে। দামও সস্তা এবং স্বাদও খুব রুচিসম্মত, খেয়ে পয়সা উসুল। অবশ্যই এই হোটেলে একবার ভিজিট করবে। পিছাবরম ঘুরে আমরা আবার চলে যাচ্ছি মেন শহরে Chidambaram এ। এখানে আছে কটা মন্দির দেখে কালকে চলে যাবো পন্ডিচেরিতে। তাহলে এখন রাখছি, বাই। তোমরা অবশ্যই ভালো থেকো, আমার ভিডিও দেখতে থেকো। Tata, bye.